বর্ষা এলেই দক্ষিণ জনপদে শুরু হয় পেয়ারার মৌসুম। বাগানগুলো কাঁচা পাকা পেয়ারার মৌ মৌ ঘ্রাণে ভরে ওঠে। আর এই পেয়ারাকে কেন্দ্র করেই প্রতি বছরের মতো এবারও গড়ে উঠেছে বাংলাদেশের একমাত্র ভাসমান পেয়ারার বাজার। অনেকে এই ভাসমান বাজারকে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের সাথেও তুলনা করে থাকেন। পিরোজপুর ও ঝালকাঠির সীমান্তবর্তী ২৫টিরও বেশি গ্রাম নিয়ে গড়ে উঠেছে ভাসমান পেয়ারার এই বিশাল সাম্রাজ্য। ভাসমান বাজার মানেই বেচাকেনা নয়, এটি পেয়ারা চাষিদের কাছে যুগ যুগ ধরে চলে আসা এক ধরনের জলজ সংস্কৃতি।
আমি প্রায় 30 বছর ধরে পেয়ারা বিক্রি করি। প্রতি বছর 1.5 মাস করিয়া পেয়ারা পারি। সিজন হইলে পেয়ারার 1.5 মাস, এইটাই আমাদের পেশা, সংসার চলে এইটা দিয়েই।
ট্রলার উঠাইয়া প্যাকেট করে কামাল দিয়ে রাখি, পরে আবার গাড়ি আসে, গাড়িতে উঠাইয়া ই করে দিই, পাঠাই দিই। এ জায়গায় প্রায় 4 মাস কাজ করব। 4 মাস করেই আপনার মাটির কাজ। 2 মাস সমস্যা হয়, 2 মাস আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই 2 মাস একটু কাজের চাপ কম থাকে। তারপরে আবার এই পেয়ারার সিজন আসলে পর পেয়ারার কাজ করি।
ভোরের আলো ফোটার আগেই চাষিরা তাদের সংগ্রহ করা পেয়ারা নিয়ে সারি সারি কোষা নৌকায় করে আসেন ভাসমান বাজারে। জুলাই থেকে আগস্ট মাসের প্রতিদিনই সকাল থেকে বিকাল পর্যন্ত কয়েক হাজার মণ পেয়ারা বিক্রি কিনে হয় এসব ভাসমান হাটে। বাজার বসে খালেই, দর কষাকষি চলে পানির ওপর। পাইকারেরা এখান থেকেই সরাসরি কিনে নিয়ে পেয়ারা সরবরাহ করেন দেশের নানা প্রান্তে।
বিক্রি হয় ডেলি প্রায় 1200 মন, 1200 থেকে 1500 মন পর্যন্ত বিক্রি হয়। প্রচুর, একটা বাগানে প্রায় 10 জন 12 জন লোক কাজ করতে। এই এলাকার মানুষ এই কাঁচামালের, যেমন আমড়া, পেয়ারা, তা কাঁচামাল, শাকসবজি, এই নিয়ে এই নির্ভরশীল এদের।
এবছর একটু কম, গেল বছর ধরেন 500, 400, 500 ক্যারেট পেয়ারা কিনছি, এবার একটু কম আমদানি, এবার 300, 350, 250, 200 ক্যারেট এরকম কেনা। এবার হচ্ছে এবছর অনেক দাম বেশি। গেল বছর এই সিজনে এবং এই বর্তমান সময়টা গেল বছর ছিল 300 টাকা, 250, 300 টাকা, এবছর 800, 850।
বাংলার আপেল খ্যাত এই পেয়ারা এখানে প্রচুর উৎপাদন হলেও সংরক্ষণের অভাবে চাষিদের লোকসানের মুখে পড়তে হয় প্রতি বছর। দ্রুত বিক্রি করতে না পারলে নষ্ট হয়ে যায় সব পেয়ারা। এর মাঝেও শত বছরের ঐতিহ্য টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এখানকার পেয়ারা চাষিরা।
600 হেক্টর জমিতে পেয়ারার চাষ হয়েছে এবারে এবং আমাদের উৎপাদন প্রতি হেক্টরে 10 টন করে উৎপাদন আমাদের। এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নেছারাবাদ পিরোজপুরের পক্ষ থেকে আমরা তাদেরকে সার্বিক সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং প্রশিক্ষণেরও ব্যবস্থা করে থাকি। আমাদের এবছরের উৎপাদন বেশ ভালো হয়েছে এবং চাষিরা বেশ খুশি, কিন্তু তাদের একটু প্রসেসিং সেন্টার যদি এখানে থাকে তাহলে আর একটু ভালো হয়, যেহেতু তারা জেলি তৈরি করে এটাকে তারা সংরক্ষণ করা যায় এবং দেখা গেল তাদের আর্থিকভাবে তারা বেশ লাভবান হয়। আমরা পরামর্শ সবসময় দিয়ে থাকি, কিন্তু দেখা গেল যে হয়তোবা তার উপরে যে রোগবালাইটা হয় তার উপরে আমরা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে মাঠ পর্যায়ে, তারা তাদেরকে যথাযথভাবে পরামর্শ দেয়। এছাড়াও আমাদের অফিস থেকে আমরা তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি।
প্রতি বছর প্রায় 10 থেকে 12 কোটি টাকার পেয়ারা বিক্রি হয় এই বাগানে। অসংখ্য মানুষের জীবিকা নির্বাহ হওয়ার পাশাপাশি দেশের একটি অন্যতম পর্যটন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে ভাসমান পেয়ারা বাগান। প্রতি বছর পেয়ারার মৌসুমে বিভিন্ন স্থান থেকে নৌপথে পেয়ারা দেখতে আসেন পর্যটকরা। পেয়ারা বাগান দেখে মুগ্ধ হয়ে এখান থেকে পেয়ারাও কিনে নিয়ে যান তারা। এসব দর্শনার্থীদের নিরাপত্তা রক্ষা করতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
হ্যাঁ, পর্যটকদের জন্য এখানে আমরা কিছু রয়েছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। আমরা ইতিমধ্যে একটা তাদের জন্য রেস্ট হাউসের ব্যবস্থা করছি, যেটা কাজ চলমান রয়েছে। যদি কোনো পর্যটক দূর থেকে আসে এবং থাকতে চায়, সেক্ষেত্রে থাকার ব্যবস্থাও রয়েছে। পর্যটকরা এসে নির্বিঘ্নে এখানে চলাফেরা করতে পারে, ঘুরতে পারে এবং পরিবেশের জন্য ক্ষতিকর কিছু না হয় সেজন্য আমরা ইতিমধ্যে কিছু নির্দেশনা জারি করেছি। আর নিরাপত্তার স্বার্থে আমরা ইতিমধ্যে কথা বলছি নৌ পুলিশ এবং হচ্ছে গিয়ে পর্যটন পুলিশ, যদি এখানে ট্যুরিস্ট পুলিশ ব্যবস্থা করা যায় এখানে, সেই জন্য আমরা কথা বলছি, যোগাযোগ করছি তাদের সাথে। আশা করছি যে এখানে আরো অনেক বেশি লোক আসবে এবং তারা এই নেচারের সাথে একটা সুসম্পর্ক তৈরি করবে এবং আমরা চাই যে আমরা এখানে আরো কিভাবে তাদের জন্য সুযোগ সুবিধা বাড়ানো যায়, যে জায়গায় রাস্তাগুলো রয়েছে সেগুলো আরো কিভাবে উন্নত করা যায়, সেই চিন্তা আমাদের রয়েছে।
উপমা রায়, সোনালি নিউজ।